আসসালামু আলাইকুম, Bd Tasty Farzana Kitchen সবাইকে welcome. আজ এমন একটি মজাদার নাস্তার রেসিপি শেয়ার করব যা আপনি ঘরে বসে তৈরি করতে পারবেন, কারণ আলু আমাদের সবার বাসায় থাকে। তাই এই মজাদার নাস্তার রেসিপিটি অল্প উপকরণ দিয়ে বাসায় তৈরি করে খেতে পারবেন ঘরোয়া যে কোনো আড্ডায়। চলুন এর জন্য মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এক টেবিল চামচ গুঁড়া দুধ, ওয়ান ফোর্থ কাপ রান্না রেগুলার সয়াবিন তেল। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে ময়দা এবং তেল ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অবশ্যই খুব ভালোভাবে ধৈর্য সহকারে মিশিয়ে নিতে হবে, তাহলে পারফেক্ট do হবে। আর আপনি কিভাবে বুঝতে পারবেন ডোটা পারফেক্ট হয়েছে কি না, সেজন্য আমি দেখিয়ে দিচ্ছি। ময়দাগুলো যখন আপনি হাতে নিয়ে মুট করবেন এরকম দলা হয়ে যাবে, তখনই বুঝতে পারবেন ময়দাটা পারফেক্ট হয়ে গিয়েছে তেলের সাথে ভালোভাবে মিশে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি, কারণ আমরা একসাথে পানি দিয়ে ডোটা করব না, তাহলে ডোটা নরম হয়ে যেতে পারে। অল্প অল্প পানি মিশিয়ে পারফেক্ট একটা ডো তৈরি করে নিব। স্মুথ একটা পারফেক্ট do তৈরি করা হয়ে গিয়েছে, আপনার স্ক্রিনে লক্ষ্য করুন। এখন হাতে সামান্য পরিমাণ একটু তেল দিয়ে ময়দা মিক্স করে ডোটাতে আমি এখন রেস্টে রেখে দেব বিশ মিনিটের জন্য। এর ফাঁকে আমি আলুর পুরটা রেডি করে নিচ্ছি। এখানে তিনটা আলু আমি সিদ্ধ করে নিয়েছিলাম। এখন একটা কাঁটার চামচের সাহায্যে একটু ভালোভাবে ভেঙে নিচ্ছি। ফুল ম্যাশ করব না, আধো ভাঙ্গা করে নেব, এতে খেতে খুব ভালো লাগবে। এখন আমি আলুর পুরটাকে ভেজে নিচ্ছি। এর জন্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার রেগুলার সয়াবিন তেল এবং দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি দিয়ে সামান্য একটু ভেজে নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। সামান্য একটু ব্রাউন করে যখন ভেজে নিয়েছি সুন্দর একটা ফ্লেভার এসেছে। এখন দিয়ে দিচ্ছি ভেঙে রাখা আলুগুলো। আলুটা দিয়ে আমি একইভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলা আঁচটা মিডিয়াম থেকে লো ফ্লেমে রাখবো। এখন এখানে দিয়ে দিচ্ছি চাট মশলা, সাথে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে আরও দুই মিনিটের মতো আমি ভেজে নিব। আপনারা একবার হলেও এই রেসিপিটি ট্রাই করতে পারেন। অল্প উপকরণ অল্প সময়ে ভীষণ মজাদার এই নাস্তাটি একবার হলেও ট্রাই করতে পারেন। আপনার হাতের কাছে সব কিছু পাবেন তৈরি করার জন্য। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন ডোটার কী অবস্থা, ডোটা একবার সফট হয়ে গিয়েছে। এখন আমি ডোটাকে কয়েকটা ভাগে ভাগ করে নেব। লেচিগুলো একটু ছোট ছোট করে নিতে হবে, কারণ আমরা ভিতরে যেহেতু আলুর পুর দিব এটি এমনিতেই ডবল হয়ে যাবে। এই জন্য ছোট ছোট করে লেচি করে আমরা এই রুটিগুলো তৈরি করে নিব।
আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ফেসবুকে যদি কেউ দেখে থাকেন, ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমি আপনাদেরকে একটা রুটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি কিভাবে রুটিটা বেলে নিচ্ছি। এরকম সাইজের একটা রুটি বেলে নিব। আপনারা দেখুন, রুটিটার মাঝখানে আমি একটু আলুর পুর দিয়ে দিচ্ছি। দেখুন স্ক্রিনে আমি কিভাবে ভাঁজ দিয়ে দিচ্ছি। সামান্য একটু ময়দার লিকুইড আমি এখানে দিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে সিল করা যায়, ভিতরে পুরটা যাতে কোনোভাবে বের না হয়ে আসে। স্ক্রিনে লক্ষ্য করুন আমি কিভাবে কাজটা করছি। খুবই সহজ, কঠিন কিছুই নয় এবং অনেক মজা হয় এই নাস্তাটা। আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এই তো হয়ে গেল আমার একটি। আমি আপনাদের সুবিধার্থে আরেকটি বাস দিয়ে দেখিয়ে দিচ্ছি। একইভাবে আমি বাস দিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে একটু চেপে চেপে বাস দিতে হবে, কোনোভাবে যাতে ভাজার সময় আলুর পুরটা বের না হয়ে আসে। এই তো আমি আরেকটি দিয়ে দিয়েছি। এভাবে আমি সবগুলো রেডি করে নিব। এই তো আমার হয়ে গেল। এভাবে আমি সবগুলো রেডি করে নিচ্ছি। রেডি করা আমার হয়ে গিয়েছে। এখন আমি চুলায় এগুলো ভেজে নিব। এর জন্য চুলায় আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম করতে দিয়েছিলাম। এখন চুলার আঁচটা মিডিয়াম থেকে লো ফ্লেমে রেখে একটু ভালোভাবে এটা ভেজে নিতে হবে যাতে ভালোভাবে একটু ক্রিসপিনেস আসে। কারণ আপনি যদি হাই হিটে ভাজতে যান তাহলে এটা মুচমুচে হবে না। একটু মুচমুচে করে ভেজে নেওয়ার জন্য একটু ধৈর্য সহকারে চুলার আঁচটা মিডিয়াম রেখেই খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ রেসিপিটিকে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর যারা রেগুলার আমার ভিডিও দেখে আমার সম্পূর্ণ ভিডিওটিকে সম্পূর্ণ করেন এবং আমাকে লাইক শেয়ার করেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ রেগুলার আমার ভিডিও দেখে আমার পাশে থাকার জন্য। দেখুন মজাদার নাস্তাটি আমার সম্পূর্ণ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তুলে নিচ্ছি। যখন এরকম কালার চলে আসবে তখনই তুলে নিতে হবে, না হয় এটার তাপে আরেকটু কালার পরে চলে আসবে।
এই তো হয়ে গেল মজাদার নাস্তা। এভাবে তৈরি করে পরিবারের সবাইকে পরিবেশন করতে পারেন, সবাই খুব পছন্দ করবে। আমি আপনাদেরকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি একটা ভিতরের অংশটা কেমন হয়েছে। দেখুন, ভীষণ মজা হয়েছিল এই নাস্তাটি। সবাই ভালো।